আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। হাক্কানি পাল্পের মধ্যেও ক্যান্ডেলস্টিক অনুযায়ী সেলস বলতে চাচ্ছি আমি। সো ক্যান্ডেলস্টিক একটা মজার বিষয় আছে। আমি যদি আসলে চার্টের দিকে তাকাই কিংবা প্রাইসের দিকে তাকাই, তখন দেখবো যে প্রাইসটা বেড়েছে, কিন্তু আমার কাছে এখনও এটাকে সেল সিনারিও টাইপই মনে হচ্ছে। আইসিবি জায়গাটা ভালো লাগতেছে আমার কাছে ইনফ্যাক্ট, কিন্তু আজকে ক্যান্ডেলস্টিকের রিফ্লেকশনটা আসলে ভালো না। সো আরেকটু কারেকশন হয়ে যে প্রিভিয়াস সুইং এর বটম, এই যে এইসব জায়গায় যদি পাওয়া যায়, এটা কিন্তু খুবই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সো আইসিবিকে অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে আইসিবি সোনালী রিফ্লেকশনটাও ভালো বলতে চাচ্ছি না, ক্যান্ডেলস্টিকের উপরে উইক, আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটি মনে হচ্ছে। ইন্ট্রাকো আজকে ক্যান্ডেল ওয়াইজ ভালো আসলেও আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটি মনে হচ্ছে। তো আনইউজুয়াল ভলিউম তো আসলে খুব একটা ভালো কিছু বয়ে নিয়ে আসে না। আইপিডিসি ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো, সো let's see. ইসলামী ব্যাংকের কথাও তো গতদিন বলতেছিলাম যে এই সিনারিওটাকে একটা রিটেস্ট সিনারিও টাইপ মনে হচ্ছিল। তো আজকে কিন্তু পজিটিভলি রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু এই রিফ্লেকশনটাকে আমি খুব একটা ভালো বলতে চাচ্ছি না, কারণ ক্যান্ডেলস্টিকের উপরে উইক চলে আসছে, আনইউজুয়াল ভলিউম আর অ্যাক্টিভিটিও মনে হচ্ছে। আর মুভিং এভারেজ যে সবসময় একটা ইউনিক টুলস, এটা তো বলতেই চাই। দেখেন প্রাইসটা কিন্তু মুভিং এভারেজ ফিফটি আশেপাশ থেকেই ফিরে এসেছে। সো মুভিং এভারেজের রেফারেন্স নিয়ে ট্রেড প্ল্যান করাটা খুবই সহজ হয়ে যায়। সো এই রিটেস্টেও যাদের এন্ট্রি আছে, আমার কাছে এক্সিট প্ল্যান করাটাই ওয়াইজ মনে হয়। ইসলামী ফাইন্যান্সের মধ্যেও অলমোস্ট সেম টাইপেরই সিনারিও। আইএসএন ক্যান্ডেল ওয়াইজ ভালো, so as a whole decisive কোনো কিছু মনে হচ্ছে না। যমুনা ব্যাংকের কথাও বলতে চাই, একটা সাইড সুইংয়ের মধ্যে আছে, যেহেতু ভলিউম নতুন করে পেয়েছে, ক্যান্ডেল ওয়াইজও খুব একটা খারাপ আসে নাই, ছোটো পরিসরে এটাকেও রিটেস্ট টাইপই বলতে চাচ্ছি। সো এক্সপেক্টেড কিন্তু আপসুইং। কর্ণফুলের মধ্যেও কিন্তু unusual volume sell scenario followed by correction, সেটার রিফ্লেকশনটাই পাওয়া যাচ্ছে। খান ব্রাদার্স অ্যাজ এক্সপেক্টেড কারেকশনটাই কন্টিনিউ করছে।
কেপিপিএল লুকস গুড। ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে যে স্টক ভালো করতেছে সেটাই আসলে অবজারভেশনে রাখার মতো। ভলিউমটাও খুবই সুন্দর অ্যাক্টিভ করতে পেরেছে। ভলিউমটা যদি কন্টিনিউ রাখতে পারে, সুইংটা অনেক উপর পর্যন্ত গেলে অবাক হওয়ার মতো কিছু না, তো অবজারভেশনের ভেতর রাখতে পারেন। লেগাসি ফুডের মধ্যেও প্রপার সেল সিনারিও বলতে চাই, ভলিউমটাও declining, upcoming days volume declining হতে থাকলে সুইংটাও কিন্তু নিচের দিকে চলে আসতে পারে। লেন্ডিবিডির মধ্যেও same reflection, unusual volume, sell scenario, upcoming days কারেকশনটা expected. লাভেলের মধ্যেও candle wise sell scenario, moving average fifty resistance, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ রাখতে পেরেছে, আপসুইং একটা ফেজ হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। লুব্রেফের মধ্যেও কিন্তু আজকের রিফ্লেকশনটা ভালো না, সো কারেকশনটা এক্সপেক্টেড। মিডল্যান্ড ব্যাংক এখনও আমি বলতে চাচ্ছি সেল সিনারিও টাইপ সিনারিওর মধ্যে, ইনডিসাইসিভ টাইপের সিনারিওর মধ্যে। তো ট্রেডিংয়ের প্রেক্ষাপট থেকে পেশাদার ট্রেডারগণ কখনোই নিজেদেরকে অনিশ্চিত সিনারিওর মধ্যে এঙ্গেজ অবস্থায় রাখে না। মন্য এজিএমএল লো পেডের মধ্যে এটা এই স্টকটাকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। প্রপার কারেকশন হচ্ছে, মুভিং এভারেজ থেকে দূরে চলে যাচ্ছে, নিচে এসে বাউন্স ব্যাক প্রপার রিটেস্ট পেলে এটাই কিন্তু আসলে প্রফিটের জায়গা হবে। সো এখনকার কারেকশনই কিন্তু আগামী দিনের প্রফিট। মনোসপলকে অবজারভেশনের মধ্যে রাখতে পারেন, খুবই সুন্দর কারেকশন হচ্ছে, নিচে এসে বাউন্স ব্যাক রিটেস্ট পেলে এটাই সুন্দর ট্রেড প্ল্যান করার জায়গা হবে। ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। এনসিসি ব্যাংকের মধ্যেও রিফ্লেকশনটা ভালোই লাগতেছে ইনফ্যাক্ট, কারণ ছোটো পরিসরে ভলিউমটা অ্যাক্টিভ করতে পেরেছে। Candle wise not that bad. N R B bank candle wise খুব একটা ভালো না আসলেও ভলিউম কিন্তু স্লাইটলি ডেভেলপ করার চেষ্টা করতেছে, which is very important point. So অবজারভেশনের ভেতরে রাখতে পারেন। সুইংয়ের ওপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে ট্রেড প্ল্যান করা কিংবা স্টকটা নিয়ে ভাবা মোর ওয়াইজ। এনটিউবসের কথা বলতে চাই, এখনও সেল সিনারিও, যদিও আজকেও প্রাইসটা বেড়েছে। ক্যান্ডেলস্টিকের ইউনিকনেসটা হচ্ছে এইটাই, আপনি ক্যান্ডেলস্টিকের দিকে তাকালে, চার্ট প্যাটার্নের দিকে তাকালে, সাথে মুভিং এভারেজের রেফারেন্স নিয়ে তাকালে সিচুয়েশন খুবই ভালো বোঝা যায়। সো মুভিং এভারেজ থেকে দূরে একটা আপসুইংয়ের পরে কিন্তু কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। ওএল এর মধ্যেও রিফ্লেকশন আজকে ভালো, ভলিউমটাও ডেভেলপ করতে পেরেছে, সো অবজারভেশনের ভেতর রাখতে পারেন। ওয়াইম্যাক্স এই হাফ হার্টেড বাউন্স ব্যাকের তো ভালো রিফ্লেকশনই পাওয়া গেছে, তো আবারও বলতে চাই মুভিং এভারেজ থেকে দূরে কখনোই সেফ ট্রেড প্ল্যান করার জায়গা না। অরান ইনফিউশন খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, বাজেভাবে যে রিফ্লেকশনটা থাকবে তার ইন্ডিকেশন কিন্তু লাস্ট তিন চার দিন ধরে আমরা পাচ্ছিলাম। প্রপার একটা আপসুইং হয়েছে, একটা দুইটা তিনটা ফেজে আপসুইং হয়েছে। নর্মালি সবসময় যেটা বলি যে একটা আপসুইংয়ের তিনটা চারটা ফেজের বেশি কিন্তু হয় না। তিন দিন ধরে সেল সিনারিও টাইপ থাকার পরে আজকে কিন্তু ম্যাক্সিমাম লিমিটটা পড়ে গেছে। সো আজকের কারেকশনটা মোটেও আনএক্সপেক্টেড না, কারণ স্টক প্রাইস সুইং করে করে চলে, একটা আপসুইং হয়েছে, এখন ডাউন সুইং হওয়ার পালা। এটাই দেখার অপেক্ষা যে ডাউন সুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হয়। অরান ফার্মার কথাও বলতে চাই, এই ছোটো আপসুইংয়ের পরে কিন্তু moving average resistance sell scenario type candle এসছে। পদ্মা লাইফের মধ্যেও একটা half hearted bounce back type scenario হতে পারে, টেক্সটাইল সেক্টরের মধ্যে পিডিএল এর রিফ্লেকশনটাও কিন্তু খারাপ না, একটা হাফ হার্টেড সিনারিও বলতে চাই, যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে। সো দেখা যাক। প্রভাতী ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, ক্যান্ডেল ওয়াইজ খুবই সুন্দর এসছে, ইন্ডিভিজুয়াল ক্যান্ডেল বললে খুবই সুন্দর বাউন্স ব্যাক, কিন্তু আসলে এসছে এই সিনারিওটা একটা আপসুইংয়ের পরে। সো এটাকে এখন আমি সেল সিনারিও বলতে চাচ্ছি, যেহেতু ভলিউমটা খুবই সুন্দর অ্যাক্টিভ আছে। সো এখান থেকে আপসুইংয়ের একটা ফেজ হলেও অবাক হওয়ার মতো কিছু নাই। পূবালী ব্যাংক ভলিউমটা অ্যাক্টিভ, ক্যান্ডেল ওয়াইজ ইন্ডিসাইসিভই আসতেছে। মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে রিলায়েন্স ওয়ানের কথা বলতে চাই, খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। এই ডাউনসুইংয়ের পরে একটি কনসলিডেশন ফেজ শেষ করে খুবই সুন্দর উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, ভলিউমটাও ডেভেলপ করার চেষ্টা করতেছে। সো চার্টের ফ্লো ছোট পরিসরে ট্রেন্ডি মনে হচ্ছে, ক্যান্ডেলস্টিকের ফ্লো ভালো, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে। সো সব কিছু মিলিয়ে looks very good to me. রবির মধ্যেও আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, ক্যান্ডেলস্টিক অনুযায়ী ভালো এসছে। সো ভলিউমের অ্যাক্টিভিটি থাকলে কিন্তু ডেফিনেটলি সুইংটার উপরের দিকে যেতে পারবে। রূপালী ব্যাংক ও সামনে চ্যালেঞ্জের জায়গায় চলে আসছে যে মুভিং এভারেজ ফিফটিটাকে সাকসেসফুলি ব্রেক করে যেতে পারে কিনা। Saham cotton nothing special in fact, যে টাইপের ক্যান্ডেল এসছে এটাকে যে খুব ভালো বাউন্স ব্যাক এরকমও বলতে চাচ্ছি না, কারণ ভলিউমের স্পেশাল ডেভেলপমেন্ট নাই। তার মধ্যে টেক্সটাইল সেক্টর যে খুব ভালো প্লে করতেছে এরকমও না। So let's see, same goes for Saiham Tex. Samata leather last তিন দিনের যে ক্যান্ডেলস্টিকের প্যাটার্ন এটা দেখে মনে হচ্ছে যে আরও কারেকশন এক্সপেক্টেড। সিনো বাংলা এই ছোট আপসুইং শেষ করে কিন্তু মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের মধ্যেই সেল সিনারিও টাইপের ক্যান্ডেল আসতেছে। নর্মালি কিন্তু সেল সিনারিও টাইপ ক্যান্ডেলের পরের দিনে একটা রেড ক্যান্ডেল হয়। এসকে ট্রিমস আজকে স্ট্রং গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে, ভলিউমটা খুবই সুন্দর ডেভেলপ করেছে। নর্মালি আমি এত স্ট্রং গ্রিন ক্যান্ডেলের ট্রেড প্ল্যান করার পক্ষে না, ইনফ্যাক্ট যদি ইন্ডেক্সের মধ্যে প্রপার সাপোর্টটা না থাকে। সোনারগাঁও কেউ গতদিন ভালো লেগেছিল, কিন্তু ভলিউমটা ডিক্লাইনিং হয়ে যাচ্ছে, ক্যান্ডেল ওয়াইজও সেল সিনারিও এসছে। সো সুইংটা হয়তো খুব একটা উপরের দিকে যেতে পারবে না এরকম এখন মনে হচ্ছে। স্কোয়ার ফার্মার মধ্যেও কারেকশনের রিফ্লেকশন, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের কথাটাই বলতে চাচ্ছি। অ্যান্ড এই অংশটা ভলিউমের ডেভেলপমেন্টটা লক্ষ্য করেন, আর এই অংশটার মধ্যে ভলিউমের ডেভেলপমেন্টটা লক্ষ্য করেন। ওয়ান থার্ড পরিমাণ কমে গেছে। সো এখন কিন্তু কারেকশনটা এক্সপেক্টেড এমনই মনে হচ্ছে আমার কাছে। গতকালই যেমন বলতেছিলাম যে মুভিং এভারেজ থেকে দূরে এই ধরনের স্ট্রং গ্রিন ক্যান্ডেল আমি ট্রেড প্ল্যান করার পক্ষে না, আজকে কিন্তু বাজার খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে। সানলাইফ ইন্স্যুরেন্সের কথা বলছি ইনফ্যাক্ট। সো কারেকশনটা এক্সপেক্টেড হবে। ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের কথা বলতে চাচ্ছি, প্রপার একটা আপসুইং হচ্ছে, কোনো সুযোগই দিচ্ছে না, আজকে কিছু সুযোগ দিয়েছিল। সো ভলিউমটা কিন্তু যে গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করার চেষ্টা করতেছে। সো এরকম গ্র্যাজুয়ালি ইমপ্রুভ থাকলে ভালো, যে সুইংটার উপরের দিকে যেতে পারবে। হুট করে আনইউজুয়াল ভলিউম চলে আসলে কিন্তু পরের দিন প্রাইসটা সাস্টেইন করে না। সো এই সুইংটা আসলে কোথায় গিয়ে শেষ হতে পারে এটার একটা ইন্ডিকেশন পাওয়া যেতে পারে যেদিন একটা আনইউজুয়াল ভলিউম আসবে। সো এখনো পর্যন্ত তেমন অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না। So looks good to me. For example Y P L, যে আজকেই কিন্তু আনইউজুয়াল ভলিউম চলে আসছে, সুইংটা উপরের দিকে ছিল। সো এই সুইংটা খুব একটা সাস্টেইন করবে আমার কাছে এরকম মনে হয় না। আর সেম পরিমাণ ভলিউম যদি সামহাও অ্যাক্টিভ করতে পারে দেন কিন্তু সুইংটা উপরের দিকে যেতে পারবে পারহ্যাপস। জাইন স্প্রিংয়ের কথা বলতে চাই, আজকে তো ভালোভাবে রিফ্লেক্টেড হয়েছে। সো মুভিং এভারেজের নিচে সবসময় ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ।
উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে। সো এটাই দেখতে চাই এই আপসুইংটা আসলে কতটুকু পর্যন্ত কন্টিনিউ করে, অ্যাটলিস্ট মুভিং অ্যাভারেজ টোয়েন্টিকে রেসপেক্ট করে কিনা, যা ইন্ডেক্সের মধ্যেও রিফ্লেকশন খারাপ না। পরিশেষে ইন্ডেক্সের ডেইলি চার্ট নিয়ে যদি আরেকটু বলতে চাই যে ক্যান্ডেল ওয়াইজ আমার কাছে সেল সিনারি মনে হচ্ছে, প্রিভিয়াস সুইং টপের রেজিস্ট্যান্স এসব মনে হচ্ছে। যেহেতু ভলিউমটা অ্যাক্টিভ আছে, সো আমার কাছে মনে হচ্ছে আপসুইং একটা ফেজ হলেও হতে পারে, কিন্তু আসলে আপসুইংয়ের ফেজ হবে কিনা এটা কিন্তু আমরা আসলে আজকে বসে কেউই জানি না। এর জন্য কালকে মার্কেটটা অবজারভেশনটার জন্য ওয়েট করতে হবে। সো আমার কাছে মোস্ট এক্সপেক্টেড তো কারেকশন, এটাকেও আমি ট্রিপল টপ টাইপ সিনারিও বলতে চাই। So triple top double top যাই হোক না কেন চার্ট প্যাটার্নের মধ্যে একটা কারেকশনটাই কিন্তু এক্সপেক্টেড হয়। আর সামহাও যদি কালকে এটা ব্রেক করে যায়, আমরা অনেক স্টকের মধ্যেই নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা এক্সপিরিয়েন্স করব। So upcoming days proper upswing হবে, আপসুইংয়ের ফেজ হবে, এই প্রিভিয়াস কনভেনশনাল রেজিস্ট্যান্সগুলো ব্রেক করে ইন্ডেক্সটার উপরের দিকে যাওয়ার সক্ষমতা সৃষ্টি করবে, এই ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.